না রে বাবা, কি একটা ঝামেলার মধ্যে পড়লাম রে।
এটা কি ফজু মামা না?
না। ও হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে ও তুমি ফজু মামা আবার কয় না, আবার কি দেখো?
কালো শক্তি, তুই তো আজ ফুল ব্ল্যাক, ওরে সর্বনাশ।
হ্যাঁ তাহলে সমস্যা নেই, যে কালো শক্তি কও ব্ল্যাক না পরে উপায় নেই তো।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু
তা তুমি এই জায়গায় বসে আছো, দাঁড়ায় আছো কিসের জন্য করে? খাবার দাবার দিছো, চলো খাবো চলো।
না।
ঠিক
হ্যাঁ হ্যাঁ, মানে
কি শুরু করে দিলাম মামা? না হ্যাঁ, তোমার কি মাথার সমস্যা দেখা দিল?
না, হ্যাঁ, মানে হয়ে গেছে কি, আমার এই হা না নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি রে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি?
এই ফেসবুকে হা না নিয়ে কাল থেকে যে অবস্থা শুরু হয়েছে, এখন ওই যে গণভোট কি কি সব হা না, এগুলো নিয়ে এখন খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তোমার দুশ্চিন্তার কি আছে?
আরে বাবা, দুশ্চিন্তা করবো না কেন, আমি একটা কেন্দ্রীয় বহিষ্কৃত লিডার, এমনি 3 মাসের জন্য বহিষ্কার হয়ে আছি।
তা তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
এখন হা না লিখতে গিয়ে যদি ভুল হয়ে যায় রে, আবার যদি 3 মাসের জন্য বহিষ্কার করে, তাইলে তো মনে কর যে নির্বাচনই পার হয়ে যাবে রে, আমার বহিষ্কার কি হবে সমস্যা।
ও হ্যাঁ, সেটা অবশ্য ঠিক।
আবার এদিকে বেশিরভাগ জনগণ দেখি হা হা করতেছে, আমি তো বুঝতে পারতেছি না কোন দিকে কি করবো, এই জন্য মাথা খারাপ।
আর তোমার বোঝার কি দরকার?
খালি হা না,
তুমি কি, আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করি মামা তোমার। আচ্ছা তুমি যে এই যে গণভোট হোক এটা কি চাও না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ চাও। আচ্ছা তুমি কি চাও না যে ওই জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে দেওয়া হোক?
ওরে বাবা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি? ও তা জুলাই বাস্তবায়ন এটা কি চাও না তুমি?
না, হ্যাঁ, চাই তো, চাই তো, সবই চাই তো।
কি? ওরে বাবারে, আমি বুঝতে পারতেছি না, এ জনগণ জনগণ যে করতে জনগণটা কে?
ওরে বাবা, জনগণের জিনিস জনগণ সিদ্ধান্ত নেবে
জনগণ কে?
না, মানে ও হ্যাঁ হ্যাঁ, মানে হয়েছে কি, এই হ্যাঁ না আমার সমস্যা হয়ে গেছে রে ভাই রে।
না হ্যাঁ, কি যে কইতেছ মামা, তোমার সমস্যা। হ্যাঁ না না মামা, তুমি হইছো পাগল, ভুল ভাল বইকো না। ও মামা মামা তুমি হইছো পাগল, ভুল ভাল বইকো না, সিদ্ধান্ত নাও একটা, হ্যাঁ অথবা না।
না, হ্যাঁ, না, হ্যাঁ।
হ্যাঁ হুম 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 হুম।